আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরব থেকে বলছি, আমি একজন প্রবাসী ভাই। গত দুদিন আগের ভিডিওতে আমি জনাব আসিফ নজরুল স্যারকে নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম যে প্রবাসীর খোলা চিঠি। তো সেই চিঠিতে আমার সারা পৃথিবী থেকে প্রবাসী ভাইরা আমাকে যেভাবে সাপোর্ট দিয়েছেন, মানে আমি অকল্পনীয়, আমি আসলে কৃতজ্ঞ হয়ে গিয়েছি তাদের সবার প্রতি। আমি ভাবতেও পারিনি যে তারা আমাকে সবাই এতটুকু সাপোর্ট দিবে। তো আলহামদুলিল্লাহ, তাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমার প্রবাসী ভাইদেরকে এবং আমাকে সহ সবাইকে নিরাপদে রাখো প্রবাসে। আমার যেন আরও, আমাদেরকে আরও তুমি রহমত এবং বরকত দান করো, যোগ্যতা বাড়িয়ে দাও প্রবাসীদের, যেন প্রবাসীরা আরও ভালো কাজ করে যেন দেশের মুখ উজ্জ্বল করতে পারে এবং অনেক টাকা ইনকাম করে যেন দেশে বেশি বেশি রেমিটেন্স পাঠাতে পারে এবং খুব দ্রুত যেন তাদের সফলতা সফলকাম হয়ে যেন দেশে পরিবারের কাছে ফেরত যেতে পারে। তাদের কষ্টটাকে তুমি লাঘব করো, আমিন। তো সৌদি আরব থেকে, সিঙ্গাপুর থেকে, মালয়েশিয়া থেকে, অস্ট্রেলিয়া থেকে, ইংল্যান্ড থেকে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অনেক প্রবাসী আমাকে মেসেজ করেছে। আমি চেষ্টা করেছি প্রত্যেকের মেসেজেরই কিছু না কিছু উত্তর দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আমি সন্তুষ্ট। Thank you সকল প্রবাসী ভাইদেরকে। আজকে এই ভিডিওটি বানানোর দুটি উদ্দেশ্য, এক হচ্ছে প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ জানাবো সাপোর্ট করার জন্য, এবং নতুন করে আমি প্রবাসী ভাইদের পক্ষ থেকে আরও চার পাঁচটা দাবি আমাদের প্রবাসী ভাইদের পক্ষ থেকে Bangladesh এর যারা সরকার আছেন, অন্তর্বর্তী সরকার বলেন বা যারা এখন দেশ পরিচালনা করতেছেন তাদের জন্য। তো প্রথম আমাদের যে শর্তটা, সেটা হচ্ছে আমাদের অত্যন্ত রেসপেক্টফুলি বলছি আমাদের রাষ্ট্রপতি চুপ্পু সাহেবের কাছে, মহামান্য রাষ্ট্রপতি, আপনি আমাদের এই এত বড় একটা সংগ্রামের পর আমরা যে জঙ্গিবাদী আওয়ামী লীগকে হটাতে পারলাম, ভারতীয় দালালদেরকে হটাতে পারলাম, তো তারপরে গত চার মাসে আপনার বিরুদ্ধে আমরা কোনো রকম আপনাকে অবহেলা করিনি বা আপনাকে অপমান করিনি, আপনাকে যথেষ্ট সম্মানের সাথে রেখেছি। তো দেশের বৃহত্তম স্বার্থে আপনার আসলে এই মুহূর্তে রিজাইন দেওয়াটা খুব জরুরি হয়ে গেছে। এটা আমাদের প্রবাসীদের দাবি। এটা জাস্ট আপনাকে আমাদের দাবিটা জানালাম। আপনি যদি রিজাইন না দেন সেটা আপনার বিষয়, কিন্তু আমাদের দাবি আপনাকে অত্যন্ত সম্মান করে আমরা বলতেছি এবং আপনাকে আমরা সারা জীবন সম্মান করতে চাই ইনশাল্লাহ। সেকেন্ড হচ্ছে যে দাবিটা আমাদের মানে মনের আকাঙ্ক্ষা, সেটা হচ্ছে আমাদের ডক্টর আমাদের সেনাপ্রধান ওয়াকার সাহেবকে পাঁচ তারিখের যেই ভয়াবহ আমাদের অভ্যুত্থান অভ্যুত্থানটা হলো, যে বিপ্লবটা হলো, যে হাজার মানুষের রক্তের বিনিময়ে, এটার আসলে ডক্টর মানে সেনাপ্রধান ইউনূস সাহেব, সরি সেনা সেনাপ্রধান ওয়াকার সাহেব, আপনি একজন হিরো আমাদের মনের মধ্যে। আমরা আপনাকে অত্যন্ত ভালোবাসি এই বিষয়ে যে আপনি আমাদেরকে সাপোর্ট দিয়েছেন।
কিন্তু এই মুহূর্তে দেশে যে প্রবলেম শুরু হচ্ছে, যে জটিলতা থেকে জটিলতা জটিল দিকে যাচ্ছে, তার ভিতরে আমরা যেটা ডিসাইড করলাম সেটা হচ্ছে যে আমাদের একটা দাবি জানাবো আপনার প্রতি, আপনাকে সম্মানের সাথে বলছি, আমাদের অনুরোধ, আপনি দয়া করে স্বেচ্ছায় অবসর গ্রহণ করুন। আপনাকে আমরা ভালোবাসি, সারা জীবন ভালোবাসো ভালোবাসবো এবং সম্মান করব। দেশের বৃহত্তম স্বার্থের কথা চিন্তা করে আপনি প্লিজ স্বেচ্ছায় অবসর নিন। আর যদি আপনার মন চায় যে না আমি অবসর নিব না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমরা তো শুধু আপনাকে রিকোয়েস্ট করতে পারি। একজন প্রবাসী হিসেবে, দেশপ্রেমিক হিসেবে বা দেশের মানে স্বাধীন নাগরিক হিসেবে আমাদের তো মনের আকুতি, মনের ব্যক্তি মানে যার যার ব্যক্তিগত কিংবা সমষ্টিগত একটা ইচ্ছা তো জানাতেই পারি, আবেদন জানাতেই পারি। এখন যদি আপনি যদি বলেন যে না আমি সবার আবেদন রাখবো না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমরা প্রবাসীরা নাইনটি পার্সেন্ট প্রবাসীদের এই দাবি Bangladesh এর ভিতরও যে আপনি সসম্মানে এই অবসর নিন। আর নাম্বার থ্রি যেটা হচ্ছে ডক্টর ইউনূস সরকারের প্রতি, যে আপনি তো প্রধান, আপনি মেইন, আপনার কত ক্ষমতা আছে না ক্ষমতা আছে আমরা বাহির থেকে জানি না, কিন্তু আপনি একজন ক্ষমতাবান ব্যক্তি আমাদের কাছে। এখন আপনি আপনাকে ডিসিশন নিতে হবে। আমাদের এই উপদেষ্টাদের ভিতরে কেউ কেউ আগে থেকেই বিতর্কিত উপদেষ্টা, আবার কেউ কেউ উপদেষ্টা হওয়ার পর বিতর্কিত হয়ে গিয়েছেন। তো যারা বিতর্কিত হয়ে গিয়েছেন, আমরা এখন তাদেরকে দিয়ে দেশের সংস্কারটা কি করব? আমাদেরকে তো আগে প্রয়োজন হচ্ছে যারা দেশ চালাবে তাদেরকে সংস্কার করা। এখন তাদেরকে সংস্কারের জন্য বড় একটা পদক্ষেপ হচ্ছে রাষ্ট্রপতি, সেকেন্ড পদক্ষেপ হচ্ছে আমাদের সেনাপ্রধান, থার্ড পদক্ষেপ হচ্ছে কিছু কিছু বিতর্কিত যেসব উপদেষ্টা আছে তাদেরকে চেঞ্জ করা। এটা হচ্ছে আমাদের তৃতীয় দাবি। তো কাকে কোথায় কিভাবে চেঞ্জ করবে এটা আসলে আমরা সাধারণ মানুষ কি বলবো? আমরা সাধারণ প্রবাসীরা তো আমরা দেশেও যাই না, আমরা এসব এত কিছু বুঝি না। আমাদের এত ক্ষমতা থাকলে তো আমরা বিদেশেই থাকতাম না, আমরা এত বুঝলে তো Bangladesh এই থাকতাম। আমরা জাস্ট আমাদের মনের আকুতি প্রকাশ করছি। আর নাম্বার ফোর হচ্ছে যে আমাদের সবার Bangladesh এর নব্বই ভাগ মানুষের প্রিয় মানুষ হচ্ছে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। আমরা তাকে এই তত্ত্বাবধায়ক সরকারের বা এই অন্তর্বর্তী সরকারের একটা অংশ হিসেবে দেখতে চাই, একজন উপদেষ্টা হিসেবে দেখতে চাই। হতে পারে উনি প্রেসিডেন্ট, যদি আমার মনে হয় উনি রাষ্ট্রপতি হলে ভালো হবে, কারণ আমার মেসেজেও কয়েকজন কমেন্ট দিয়েছে বা বাহির থেকেও অনেকে যার সাথেই কথা বলি যে কে হতে পারে আমাদের পরবর্তী রাষ্ট্রপতি, তো অনেকে আমাকে কমেন্ট করেছেন বা পার্সোনালি বলেছেন, সরাসরি বলেছেন যে আমাদের মনে হয় মাহমুদুর রহমানকে আমরা সভাপতি হিসাবে, দেশের প্রেসিডেন্ট হিসেবে বানালে আমাদের এই মুহূর্তের জন্য অনেক ভালো হয়, বেটার হয়। অন্তত আমাদের ভারতের দালাল মুক্ত Bangladesh গড়তে হলে তাকে আমাদের খুব প্রয়োজন। আমাদের এই পনেরো ষোলো বছরের যেই সংগ্রাম, এই সংগ্রামের যে সূচনা, সবার আগে যিনি কলম ধরেছেন, শক্ত হাতে প্রতিবাদ করেছেন, শক্ত হাতে পত্রিকার মাধ্যমে, ভাষণে, টকশোতে, তিনি হচ্ছেন আমাদের এই মাহমুদুর রহমান সাহেব, আমার দেশ পত্রিকার সম্পাদক। আমরা তাকে অত্যন্ত সম্মান করি, ভালোবাসি। স্যার আসসালামু আলাইকুম, যদি আপনি শুনে থাকেন কখনো।
আর পঞ্চম নাম্বার যে দাবিটা হচ্ছে, পঞ্চম নাম্বার দাবি হচ্ছে যে আমাদের Bangladesh এর সকলের হৃদয়ের দাবি, এক দাবি, মানে খুব গভীরভাবে বলতেছি, আমাদের সবারই খুব আবেদন প্রফেসর ইউনূসের কাছে, আমাদের স্যার ইউনূস স্যার আপনাদের কাছে, যে বিডিআর হত্যাকাণ্ড যে নৃশংসতম একটা ন্যাক্কার লজ্জাজনক একটা হত্যাকাণ্ড হলো, একটা চরম একটা অবমাননাকর হত্যাকাণ্ড হলো, এটার প্রতিবাদের জন্য আমাদের আকুল আবেদন হচ্ছে আপনি যে কমিশনটা থেমে আছে সেই কমিশনটাকে সচল করুন, প্রয়োজন হলে আপনার উপযুক্ত আরও লোক নিয়োগ দেন, আরও শক্তি এটাতে, আরও স্বাধীনতা দিন, যারা ইনকোয়ারি করবে তাদেরকে নতুন করে এটাকে ইনকোয়ারি করে নতুন করে এটার বিচারের সুব্যবস্থা যেন হয়। আমাদের দাবি হচ্ছে যারা দোষী তারা যেন অবশ্যই শাস্তি পায়, আর যারা নির্দোষ তারা যেন জেল থেকে অতি দ্রুত মুক্তি পায়। যারা বিনা দোষে জেল খাটতেছে আমরা কখনোই চাই না তারা জেলে থাকুক। এটা আমাদের পঞ্চম দাবি প্রবাসীদের পক্ষ থেকে, শুধু প্রবাসী নয়, সারা Bangladesh এর পক্ষ থেকে, সারা Bangladesh এর মানুষের মনের দাবি, অন্তরের দাবি, বিডিআর হত্যাকাণ্ডের জন্য কমিশন গঠন করতেই হবে। এতে যারা যারা বাধা থাকবে তাদের সবাই হচ্ছে ভারতের দালাল, এক কথায় বলতে পারি আমরা। আপনারা যারা প্রবাসী আছেন, যারা বাংলাদেশি আছেন, যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনার মনের অনুভূতি জানাবেন। হ্যাঁ, এই পাঁচটা দাবি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট সবার সাথে মিলবে না, তবে বেশিরভাগ প্রবাসীদের এই দাবি আমি খুব জোরদারভাবে বলছি। যদি আপনার আমার ভিডিওটা ভালো লাগে কমেন্ট করবেন, আর যদি ভালো না লাগে আপনার যা ইচ্ছা মন্তব্য করতে পারেন, আপনাকে স্যালুট। আমার জন্য দোয়া করবেন এবং আপনারা আমাকে ভালো পরামর্শ দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।